সুখ দুঃখ নিয়ে মানুষের জীবন। যে কোনো সময় আপনার মন খারাপ হতে পারে। মন খারাপ থাকলে শরীরও খারাপ হয়। বলা হয় শরীর আর মন একে অপরের পরিপূরক। আপনার হঠাৎ যদি মন খারাপ হয়ে যায় তাহলে কিভাবে নিমিষে শেষ করবেন জেনে নিই সেই সকল টিপস। এক, মন খুলে হাসুন। আপনি যখন মন খুলে হাসবেন তখন দেখবেন আপনার কাছে হালকা মনে হবে। আর গবেষণায় দেখা গেছে মানুষের হাসিতে ষাট পার্সেন্ট শরীর ভালো থাকে। দুই, গান শুনুন। যখন মন খারাপ থাকবে সাথে সাথে আপনার পছন্দের মিউজিক শুনতে পারেন। এছাড়াও মুভি কিংবা কার্টুনও দেখতে পারেন, মন ভালো করতে সহায়তা করবে। তিন, বই পড়ুন। পছন্দের লেখকের বই পড়তে পারেন বা গল্প উপন্যাস লিখতে পারেন অথবা নিজের জীবনের গল্প লিখতে পারেন। দেখবেন আস্তে আস্তে মন ভালো হয়ে যাবে। চার, ভ্রমণ। মন খারাপ হলে ভ্রমণ করতে পারেন। এটা সবচেয়ে বেশি কার্যকর বেশি হবে বলে আমি মনে করি। বিশেষ করে যদি আপনি নদীর কিনারায় যান, দেখবেন সাগরের নীরব আওয়াজ আপনার ভিতরের থাকা দুঃখ নিমিষে শেষ হয়ে যাবে। ট্রাই করতে পারেন। এছাড়াও রিকশায় ঘুরতে পারেন অথবা আত্মীয় স্বজনের বাড়িতে যেতে পারেন। পাঁচ, রেসিপি তৈরি। মন খারাপ এই সময়তে চাইলে আপনি পছন্দের মতো রেসিপি তৈরি করতে পারেন। তাহলে কি হবে জানেন? মন যে খারাপ, তখন আপনি নিজেকে আত্মবিশ্বাসী মনে হবে আর তখন নিজেকে ভালো লাগা শুরু করবে। ছয়, একাকিত্ব। মন খারাপের সময় চেষ্টা করবেন একাকিত্ব এড়িয়ে চলার, কারণ একাকিত্ব আরও মনকে খারাপের দিকে নিয়ে যায়, নিজেকে হতাশ মনে হবে। তাই আপনি পরিবার কিংবা বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার চেষ্টা করবেন।